হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা জানবো ফ্রান্সের অর্থনীতি নিয়ে। ফ্রান্স কি আসলেই আজও শক্তিশালী অবস্থায় আছে, নাকি এরও পতন খুবই কাছে? চলুন এই ভিডিওটিতে তার সবকিছু জেনে নেওয়া যাক। ফ্রান্সের অর্থনীতি, ধনী হওয়ার রহস্য ও আফ্রিকার সাথে সম্পর্ক। আজ আমরা জানবো ইউরোপের এক অভিজাত দেশ ফ্রান্সের অর্থনীতির গোপন রহস্য। কেন এই দেশটি পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর মধ্যে একটি, তার পেছনে কি রয়েছে, আফ্রিকার সাথে একটি অন্ধকার ইতিহাস, আর বর্তমান ফ্রান্সের অর্থনীতি অবস্থা কেমন। ফ্রান্সের GDP 2.78 trillion dollar in 2022, বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনীতি, ইউরোপীয় ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি। ফ্রান্সের আয়ের উৎস। ফ্রান্স কিভাবে মাসে মাসে শত শত বিলিয়ন ডলার আয় করে, এর পেছনে রয়েছে কয়েকটি মূল খাত। নিউক্লিয়ার শক্তি সবচেয়ে বড় হাতিয়ার। ফ্রান্স তার 70% বিদ্যুৎ উৎপাদন করে পারমাণবিক শক্তি থেকে। এটি তাদের বিশ্বের সবচেয়ে বড় বিদ্যুৎ রপ্তানিকারক দেশে পরিণত করেছে। প্রতি বছর শুধু বিদ্যুৎ রপ্তানি করেই এখান থেকে তারা কয়েক বিলিয়ন ডলার আয় করে। বিলাসবহুল পণ্য। ফ্রান্সের আরো একটি বড় হাতিয়ার হচ্ছে তার বিলাসবহুল পণ্য, যেমন লুই ভিটন। ফ্রান্স বিশ্বের সবচেয়ে বড় বিলাসবহুল পণ্যের রপ্তানিকারক। LVMH, channel, হারমেসের মতো ব্র্যান্ডগুলো বিশ্বব্যাপী বছরে 500 বিলিয়ন ডলারেরও বেশি আয় করে থাকে। উন্নত প্রযুক্তি ও অস্ত্র। এয়ারবেস রাফায়েল জেট যুদ্ধবিমান। ফ্রান্স বিশ্বের তৃতীয় বৃহত্তম রপ্তানিকারক, সেটাও আবার অস্ত্রের। এয়ারবেস বিমান থেকে শুরু করে রাফায়েল যুদ্ধবিমান সবকিছুই বিশ্বব্যাপী চাহিদা রয়েছে। কৃষি ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ। ফ্রান্সে ইউরোপের সবচেয়ে বড় কৃষি উৎপাদনকারী। গম, দুধজাত পণ্য, মদ এসব রপ্তানি থেকে বছরে 80 বিলিয়ন ডলার আয়। মাসিক আয়। ফ্রান্সের মাসিক জিডিপি প্রায় 230 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি প্রতি মাসিক জিডিপির প্রায় 5.65 গুণ বেশি। The dark reality of France. আফ্রিকার সাথে অন্ধকার সম্পর্ক। কিন্তু ফ্রান্সের এই সমৃদ্ধির পেছনে রয়েছে একটি কালো অধ্যায়, আফ্রিকা শোষণ, ইউরেনিয়াম লুণ্ঠন। ফ্রান্সের পারমাণবিক শক্তির মূল ভিত্তি হলো আফ্রিকার ইউরেনিয়াম। নাইজার থেকে 50 বছর ধরে ফ্রান্স ইউরেনিয়াম উত্তোলন করে আসছে। নাইজারের আরলিত অঞ্চলে ফ্রান্সের ওরানো কোম্পানি 75,000 টন ইউরেনিয়াম উত্তোলন করেছে। কিন্তু নাইজার কি পেয়েছে এর বিনিময়? সত্যি বলতে গেলে প্রায় কিছুই না। দেশটি আজও পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশগুলোর মধ্যে একটি। দ্বিতীয় নাম্বার, CFA Frank আর্থিক দাসত্ব। 14টি আফ্রিকান দেশ আজও ফ্রান্সের তৈরি মুদ্রা CFA Frank ব্যবহার করতে বাধ্য। এই দেশগুলো তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভে প্রায় 50% ফ্রান্সের কেন্দ্রীয় ব্যাংকের জমা রাখতে হয়। প্রাকৃতিক সম্পদ লুণ্ঠন। ফ্রান্স কোট ডি আইভরি কোকো বিশ্বে 40%, গাবন থেকে ফ্রান্স তেল ও কাঠ এবং মালি থেকে সোনা, সেনেগাল থেকে ফসফেট উত্তোলন করে। পরিসংখ্যান। ফ্রান্সের আফ্রিকায় রপ্তানি গত 20 বছরে 13 বিলিয়ন থেকে প্রায় 28 বিলিয়ন ডলারে বেড়েছে। ফ্রান্সের নিজস্ব প্রাকৃতিক সম্পদ। ফ্রান্স নিজস্ব খনিজ সম্পদ আসলে খুবই সীমিত। ইউরেনিয়াম 1945 থেকে 2001 সালে 76,000 টন উত্তোলন হয়েছে, এখন খনি বন্ধ। কয়লা।
প্রায় ফ্রান্সের শেষের দিকে। লোহা আকরিক খুবই সীমিত, কৃষিজমি প্রধান সম্পদ, পানি সম্পদ প্রচুর। ফ্রান্সের সমৃদ্ধি মূলত নির্ভর করে তার প্রযুক্তি, শিল্প দক্ষতা এবং আফ্রিকা থেকে সংগৃহীত সম্পদের উপর। বর্তমান অবস্থা ও চ্যালেঞ্জ। 2024 সালে ফ্রান্স কিন্তু বেশ কিছু সমস্যার মুখোমুখি হয়েছে, যেমন বাজেট সংকট। ফ্রান্সের বাজেট ঘাটতি জিডিপির 6% ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এটি ইউরোপীয় ইউনিয়নের নিয়মের চেয়ে অনেক বেশি। আফ্রিকায় প্রভাব হ্রাস। নাইজার, মালি, বুর্কিনা ফাসো এই দেশগুলো ফ্রান্সের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। সিএফএ ফ্রাঙ্ক ছাড়ার ঘোষণা দিয়েছে। এতে ফ্রান্সের কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হবে। শক্তি সংকট। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে শক্তি খরচ বেড়েছে। ইউরেনিয়াম আমদানিতে ফ্রান্স এখন 725 মিলিয়ন ডলার খরচ করেছে। অর্থনৈতিক প্রবৃদ্ধি মন্দা। ফ্রান্সের জিডিপি প্রবৃদ্ধি 2024 সালে মাত্র 1.1 দশমিক হওয়ার আশঙ্কা। ফ্রান্সের ভবিষ্যৎ পরিকল্পনা ও উপসংহার। তাহলে ফ্রান্স কি দুর্বল হয়ে পড়ছে? এর উত্তর হলো হ্যাঁ এবং নাও। ইতিবাচক দিক। ফ্রান্সের ইতিবাচক দিকগুলোর মধ্যে হলো প্রযুক্তিতে বিনিয়োগ বাড়ছে, নবায়নযোগ্য শক্তিতে 1.7 বিলিয়ন ডলার বিনিয়োগ, শিক্ষা ও গবেষণায় জোর দেওয়া হচ্ছে, বিলাসবহুল পণ্যের বাজার এখনো শক্তিশালী। ফ্রান্সের আরো নেতিবাচক দিকগুলো হচ্ছে আফ্রিকায় প্রভাব ধীরে ধীরে কমে যাচ্ছে, বাজেট সংকট গভীর হচ্ছে, নতুন প্রতিযোগী চীন, ভারত উঠে আসছে। চূড়ান্ত মূল্যায়ন। ফ্রান্স কি এখনো ধনী? হ্যাঁ, কিন্তু তার ভিত্তি দুর্বল হচ্ছে। আফ্রিকা শোষণ বন্ধ হচ্ছে কি? ধীরে ধীরে, কিন্তু সম্পূর্ণ বন্ধ হতে আরো সময় লাগবে। ভবিষ্যৎ কেমন? ফ্রান্সকে তার অর্থনীতির মডেল পরিবর্তন করতে হবে। আফ্রিকা থেকে সম্পদ লুণ্ঠনের পরিবর্তে ন্যায্য বাণিজ্য ও প্রযুক্তিতে বিনিয়োগ করতে হবে। শেষ কথা বন্ধুরা, ফ্রান্সের গল্প আমাদের শেখায় যে কোনো দেশের সমৃদ্ধি যদি অন্য দেশের শোষণের উপর নির্ভর করে, তাহলে সেই সমৃদ্ধি দীর্ঘস্থায়ী হয় না। আজকের বিশ্বে ফ্রান্সকে নতুন করে নিজেকে প্রমাণ করতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।